আমি এই কাজ এই জন্য করলাম যে গ্রামের লোকে রোজগার মিলবে আর এখানে উন্নতি বাড়বে, সেই জন্য আমি এই কাজটা এখানে করলাম। আর আমি বোম্বাইয়ে এই কাজ তিরিশ সাল থেকে চলাই।
মুম্বইয়ে মালদার মনসুর শেখের এমব্রয়ডারির ব্যবসা রয়েছে। তিরিশ বছর ধরে তিনি এই কাজের সঙ্গে যুক্ত। এবার মালদার প্রত্যন্ত গ্রামে মুম্বইয়ের একই রকম কাজ দেখা যাবে। নিজের এক বিঘা জমির ওপর এমব্রয়ডারি কারখানা তৈরি করে ফেলেছেন তিনি। তার কারখানার এমব্রয়ডারির পোশাক Canada, Germany, Holland, Netherland, America সহ বিভিন্ন দেশে যাবে। মনসুর নিজের নতুন কারখানায় পাঁচশো জনকে কাজ দিতে চলেছে। তার কারখানায় শুধু পুরুষরাই নয়, মহিলারাও কাজ শিখে কাজ করতে পারবেন। মনসুরের ইচ্ছে গ্রামের যেসব পরিযায়ী শ্রমিক মুম্বইয়ে কাজ করছেন তাদের ফিরিয়ে এনে নিজের কারখানায় একই পারিশ্রমিকে কাজ দেওয়া। ইতিমধ্যে পঞ্চাশ জনকে নিয়ে এসেছেন তিনি। হরিশ্চন্দ্রপুর থানার হোসেনপুরে বাড়ি মনসুরের। পাশের গ্রাম গিদরমারিতে এক বিঘা জমির ওপর নতুন কারখানা গড়েছেন তিনি। লেহেঙ্গা, শাড়ি, ঘাগরা, সালোয়ার সহ মেয়েদের রকমারি পোশাকে এমব্রয়ডারির কাজ হচ্ছে তার কারখানায়।
হাতের কাজ, একদম খুব হাতের কাজ।
আমি এই কাজ এই জন্য খুললাম যে গ্রামের লোকে রোজগার মিলবে আর এখানে উন্নতি বাড়বে, সেই জন্য আমি এই কাজটা এখানে খুললাম। আর আমি বোম্বাইয়ে এই কাজ তিরিশ সাল থেকে চলাই। আর আমার মাল জার্মানি, কানাডা, হল্যান্ড, নেদারল্যান্ড, সমস্ত বোম্বাই, সমস্ত জায়গায় আমার মাল যায়। তো আমি মনে করলাম যে কেন না এই কাজটা গ্রামে খুলে গ্রামের লোককে রোজগার দেওয়া যাক। এখন আমাদের গ্রামের লোক বোম্বাই যাচ্ছে, এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, কাজ করছে, ফ্যামিলির ফোন চলে আসলো, আসতে পারছে না, হ্যাঁ অনেক অসুবিধা আছে ওখানে। সেই জন্য আমি এখানে কাজ করলাম যে ফ্যামিলির সঙ্গে থাকবে সবাই, মানে আনন্দ করে কাজ করুক আর আনন্দ করে নিজের ফ্যামিলিকে চলুক। আমি এই ফ্যাক্টরিটা যে বানিয়েছি মিনিমাম মিনিমাম মানে পাঁচশো লেবারের জন্য বানিয়েছি।
তো এখানে শুধু পুরুষরাই কাজ করতে পারবে, মহিলাদের কোনো কাজ করার সুযোগ পাবে না?
না না না, এখানে পুরুষরা কাজ করবে আর মহিলারা কাজ করবে, মহিলারা কাজ শিখবে আর এখানে সবাই কাজ করবে। সবারই জন্য আমি এই ফ্যাক্টরি খুলেছি। এখানে যা যা ওরা ইনকাম ওখানে করে, বোম্বাই করে, তা ইনকাম আমি এখানে দেবো ওদেরকে।
এখানে বাইরে যারা লেবার কাজ করতে আসবে, যারা কারিগর, তাদের থাকা খাবার কি ব্যবস্থা রয়েছে আপনাদের?
হুম, এখানে খাবার আমার নিজের এখন ক্যান্টিন খুলছি আমি, সব ক্যান্টিন ফ্যান্টিন সব কিছু খুলছি। আর ওখানে এখানে লেবার যেরকম আমাদের কাটিহার ডিস্ট্রিক্ট হয়ে গেল, মালদা ডিস্ট্রিক্ট, পূর্ণিয়া হয়ে গেল, রায়গঞ্জ হয়ে গেল, সব জায়গার কারিগরকে এখানে থাকা খাওয়া সব কিছুর ব্যবস্থা আমি দিচ্ছি এখানে। এই প্রোডাক্টটা যে আছে না, দেখেন এই প্রোডাক্টটা আমার মুম্বাই থেকে চালু হচ্ছে। মুম্বাইয়ের বাদে আমার এই প্রোডাক্টটা যাচ্ছে ক্যানাডা যাচ্ছে, জার্মানি যাচ্ছে, হল্যান্ডে যাচ্ছে, ইউএস যাচ্ছে, মানে সব বাইরের গায়ের আমার এখানে প্রোডাক্টটা হচ্ছে। আর এটা যে হলো আমি নিজেই ম্যানুফ্যাকচার, আমার নিজেরই কোম্পানি, সব আমি নিজেই করি। সেই জন্য আমার কাজ কোনোদিন ঠান্ডা হবে না, বন্ধ হবে না।
বর্তমানে কি কাজ চলছে?
এখন কাজ চলছে, আমার কাজ চালু রানিং করে দিয়েছি। আজ থেকে আমরা ওপেনিং করলাম।
আমাদের এখানে এই যে গিদরমারি একটা প্রত্যন্ত প্রত্যন্ত এলাকা, পিছিয়ে পড়া এলাকা, এই পিছিয়ে পড়া এলাকায় এত বড় যে একটা উদ্যোগ নিয়েছে আমাদের মনসুর মনসুর ভাই, তো আমরা মনসুর ভাইকে প্রথমত আমি খুব ধন্যবাদ জানাচ্ছি। এই ডিজাইন যেভাবে আমরা ঘুরে ঘুরে দেখলাম যে লেহেঙ্গা বা শাড়ির মধ্যে যে ডিজাইন, সেটা বম্বে মতো জায়গায় হয়, বড় বড় জায়গায় হয়। এই যে পিছিয়ে পড়া এলাকায় এই যে ওনার একটা এত বড় একটা মানে মনোভাব যে গ্রামের লোকরা কাজ করছে, গ্রামের লোকরা এই যে আমাদের খসালপুর, তারপরে রানীপুরা, এই কিছু কিছু এলাকার মানুষরা, যেমন কুশিদা বাগমারার কিছু কিছু কর্মচারী যারা কাজ করতেন বম্বে সংসার ফেলে, তারা এখানে এই পিছিয়ে পড়া এলাকায় যে কাজটা করতে পারবে, কিন্তু সেই যেখানে পারিশ্রমিক যেটা ওখানে পাচ্ছিল সেই পারিশ্রমিকটা কিন্তু এখানে মনসুর যে ভাই, যেটা যে এখানকার কর্ণধার যে কাজটা করছিলেন উনি, তো সেই পারিশ্রমিকে এখানে কাজটা করতে পারবে, এটা একটা বড় ভালো বিষয়। ওনারা ফ্যামিলিতে থাকতে পারবে, ফ্যামিলিতে থাকে, ফ্যামিলিকে দেখতে পারবে। এখন ছ মাস বছর দিন ফ্যামিলি ছেড়ে কাজ করতে যেতে হচ্ছিল পেটের দায়ে, কিন্তু সেই কাজটা এখানে করতে পারছে। এই যে এত বড় একটা উদ্যোগ গ্রামীণ এলাকায়, আমি তো ধন্যবাদ জানাই। হ্যাঁ, কিছু কিছু এই যে এরা কাজ করছে, কাজ করার এটা একটা সুযোগ পাবে। এখানে যে দেখলাম ঘুরে ঘুরে পাঁচশো মিনিমাম পাঁচশো মানুষ কাজ করতে পারবে। এখানে ছেলেরা তো কাজ করবে, তার পাশাপাশি মহিলারা, যেমন মহিলারা তো কাঁথার কাজ করে, তো এখন দেখছি যে ক্রুশ কাটার কাজ, মহিলারাও কিন্তু এগিয়ে আসবে সেই শ্রমিক হিসাবে, কাজের শ্রমিক হিসাবে মহিলা পুরুষ মহিলা উভয় মিলে এখানে কাজটা করবে। খুবই ভালো। পিছিয়ে পড়া এলাকায় এত বড় একটা উদ্যোগ, আমি তো ধন্যবাদ জানাবো। এখান থেকে মানুষ, এই এলাকা থেকে মানুষ শিখবে, আরও আমাদের যারা যারা পিছিয়ে পড়া গ্রাম আছে আরও অন্য অন্য জিনিস কাজের মানে কাজ করার সুযোগ পাবে।